আল্লাহ যখন জিজ্ঞাসা করছেন কি চাইতে আসছেন আস আলু উম্মতি এইখানে উম্মত চাবো না তো আর চাবো কি এই সুযোগ পাবো আর পাবো কখন এই টেবিলে উম্মত না উঠলে উঠবে কি এরকম কাছে হব তো হব কখন এত কাছে আর পাবো তো পাবো কখন এত কাছে হব তো হব কখন এরকম পরিবেশ হবে তো হবে কখন আপনি এরকম খুশি আবার হবেন তো হবেন কখন আপনি আমাকে ডাইকা নিয়ে আসছেন মেহমান বানায় আপনি শেষে আমি শুরুতে আপনি রব্বে করিম শেষে আমি নবী রাহিম দুইয়ের মাঝে উন্মদ জাহান নামে যাবে আমি আমার মনকে বুঝাইতে পারবো না আমি উন্মদ চাই আল্লাহ সান্ত্বনা দিতেছেন কাসান্তুল কেয়ামাত ইসমাইন কে আমতকে দুই ভাগে ভাগ করছি আমি জানি আপনি একাই চিৎকার দিবেন কে মাঠে উন্মতি উন্মতি বইলা আর কেউ উন্মতকে স্মরণ করবে না নবীরা তো মাকেও স্মরণ করবে না বোনকেও স্মরণ করবে না সবাই নামসি নামসি বলবে আপনি উন্মতি বইলা চিৎকার দিবেন বিদায় কেয়ামত আপনার আর আমার মাঝে ভাগ আর কারো মাজে না সালতো তাসাফি তোসাফা ওইদিন আপনি চাইতে থাকবেন আমি দিতে থাকব আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করতে থাকব লা থাকবো লাইক উন্মতিক আপনার উন্মতের ব্যাপারে আপনাকে আমি লজ্জিত করবো না কোরআন আরশে আল্লাহ রসুলের কাছে অদ্দ হা আল্লাহ লিদা সাজা মা আদ্দা কারব্বুকা মা কলা এই সুরার ভিতরেই আছে সফাইউ থ্রি কারাব্বুকাফা কারদা আপনাকে আমি রাজি করে ছাড়বো কোরআন যখন নাজেল হইতেন তো কী অবস্থা হইত ওলামারা জানে আল্লাহ রসুল ঘামতে থাকতেন এতটুকু কষ্ট হতো কখনো কখনো বলতেন কাদার রু আইয়া মনে হয় আমার রুটা বাহির হয়ে চলে যাবে ওই কষ্টের ভিতরে জিবরিল যখন সাউফাই রব্বুকা ফাতার দা পড়তে ছিল ওইখানেই থামায়া দিছে জিবরিল থামো বলছে কেন সুরা এখনো শেষ হয় নাই বলছে থামো আল্লাহ আমার রাজি করতে চাইতেছেন আমি এই মুহূর্তে আল্লাহর কাছে কিছু চাইতে চাইতেছি বলছে তোমাকে সাক্ষী রেখা বলছে কি চাবে তো চিৎকার দিয়া बोलते সেই ইলাহি লন আরদা ইলাহি লন আরদা হাতা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিল নাথ ও মাবুত ও ইলাহি ও আল্লাহ এক উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত না আপনার উপরে রাজি হবে আল্লাহ এক উম্মত থাকা পর্যন্ত রাজি হবে না যে আরো সে যায় বলে নাই কেমতের মাঠেও বলবে না উন্মতি চিৎকার দিবে হাসান হোসাইন দিবে না হাসান হোসাইন কলিজার টুকরা ছিল কোনো একদিনের কাহিনী হাসান হোসাইন জিজ্ঞাসা করছে নানা যায় আপনি উত্তম না আমরা উত্তম আল্লাহ রসুল সাদা জবাব দিছে আমি উত্তম আমি সৈয়দুল আবু আলীন আখারিদ আনা সৈয়দা উল দি আদম লিওয়া উল হামদি বিয়াদি ইয়ৌমাল কিয়ামা হায় হায় আল্লাহ জানটা কেমতের দিন আমাদের নবীজির হাতে মানুষ বোঝেন আমি যেটা হাসান হুসাইনের না বুঝাইতে উম্মতের খবর জিজ্ঞাসা করছে নানা জান আপনি উত্তম না আমরা আল্লাহ রসুল বসে আমি উম্মত দুইজনে হাসতে হাসতে কুটা কুটা আল্লাহ রসুল বসে এত কেন কয় জবাব হয় নাই মানিক আমরা দুইজন উত্তম কি কইরা তোমরা দুজন উত্তম প্রমাণ আমাদের আম্মা জানকে চিনেন তা আম্মার পরিচয় দিয়া বলতেছে উম্মু কালাইসা বিশাই আমাদের আম্মার সামনে আপনার আম্মা কিছুই না আমাদের আব্বাকে চিনেন আব্বার পরিচয় দিয়া বলতেছে আবু কালাইসা বিশাই আপনার আব্বা আমাদের আব্বার সামনে কিছুই না আমাকে নানা জানকে চিনেন আমাদের নানা জানকে আমাদের নানা জনের সামনে যাদ দু কাল বিষয় আপনি নানা জানে তো মানুষ নামই জানেন অনেকে আছে এখানে আদলা রসুলের নানার গাম জানে না জানেন জানে না আপনি নানা নামই মানুষ জানেন আমাকে নানা জনকে চিনেন তো দুইজনকে উঠায় কলেনিয়া চুমা খাইতেছেন আর বলতেছেন তোমরাই উত্তম মহিলা হায় হায়া উ মাধবীর মানুষ যে কেমনতের মাঠে বলতে যে দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছিলেন হায় হায় মালাকুল মোদ যখন অনুমতি চাইতেছিলেন বুকে হাত রাখবো কি রাখবো না তো বলছে অনুমতি দিব আইনা আখি জিবরিল আমার ভাই জিবরিল কোথায় তো বলছে দেখার সিফি সামাইল উলা প্রথম আকাশে একটু পরেই উনি সালাম দিয়া ঢুকছেন ওনার চোখে পানি ছিল তো বলছে আপনি কাঁদেন কেন বলে আজকে এলপিআরে চলে যাব আর কোনোদিন ওহির বাহক হয়ে জমিনে আসবো না আপনার পরে কোনো নবী নাই কোনো রসুল নাই আমারও অহির কাজ শেষ ওহির সুবাদে কখনো কখনো নৈকট্যময় জায়গায় চলে যেতাম আজ থেকে আর যাওয়া হবে না আমার চোখে পানি দীর্ঘ সোয়ালক্ষ নবী তিনশো তেরো জন রসুলের কাছে আমি নিয়ে আসি আজকে শেষ দিন এই জন্য চোখে পানি তো উনি উল্টা প্রশ্ন করছেন আপনার চোখে পানি কেন বা মালাকুল মৌ দাঁড়ায় আছে অনুমতি চাইতেছে বুকে হাত দেওয়ার জন্য এখনো এক প্রশ্ন বাকি বলছে সেটা কি বলে ফামাল লিবা লি উন্মতি অথচ নয় ঘরে চুলা জ্বালানের মতো তেল ছিল খাওয়া তো দূরের কথা বাত্তি জ্বালানের তেল ছিল না আম্মা জান আয়সার দি আল্লাহ তালানা বলেন যদি তেল থাকতো তো খিদার তারা এতটুকু ছিল আগে তেল পান করে নিতাম হাদিস উঠা দেখেন লেখা আছে নয় ঘর ছিল নয় ঘর হাসান হোসাইন ক্ষুদার্থ ছিল আলী ফাতেমা ক্ষুদার্থ কারো জন্য কোনো চিন্তা নাই যা আমার পরে আমার নয় ফ্যামিলির কি হবে হাসানের কি হবে হোসাইনের কি হবে আলীর কি হবে ফাতেমার কি হবে যেই সময় চাইতেছেন ওই সময় বলতেছে জিবরিল আমার পরে উম্মতকে কে দেখার আসবে আমাদের জিন্দিগি লান আমাদের জিন্দগির উপরে এমন জিন্দগির থেকে জমিন ভাইটা মারা যাওয়া উচিত আমি তো মাঝে মাঝে বলি আমাদের জমিনটা উল্টে যাওয়া উচিত যে মৃত্যু সময় বলতেছে আমার উন্মদকে কে দেখানো জিবরে ছুটা গেছেন ছুটা আসছেন আল্লাহ জবাব পাঠাইছেন লাহ আতরুক উম্মতা খাফটা ওয়ালা ওয়া বন্ধু চলে আসেন আপনার উন্মদকে আমি দেখার রাখব আমি দেইখা রাখবো হায় হায় সবাইকে সালাম দিবেন একবার বা দুইবার সবার দরুদ পড়ছেন তো আল্লাহ একবার বা দুইবার সালাম পড়ছেন কোন নবী রসুলের উপরে একবার কি দুইবার আর বন্ধুর সালাম প্রতি জুমা ইমাম আসে খতিব আসে ইমামরা একটা আয়াত পড়ে কোরআনের ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলা নবি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা এই আয়াত আমাকে অনেক কিছু বোঝায়